সব পাগলের খেলা।
এখনো শুরুই হলো না, বাই করছিস। নাচবি তাই, নাচবি তো। ওদিকে একটু কর।
হ্যাঁ, বলছে তোমার হু করে জ্বলছে।
বাবা, আমার মায়ের জন্মের ঠান্ডা লেগে গেছে।
ও বাবা, হাই, আরেকজন খায় না।
দিদি বলো,
তোমাকে বলছি না,
কাশ্মীরে চলে এসেছে একজন, এই দেখো। নাচ নাচ।
কাপড় করে জল দিয়ে দাও।
তাড়াতাড়ি এসো। চলো, अभी तो पार्टी शुरू है। চলো চলো। আমাদের একটা ভিডিও করে দিও।
খিচুড়ি কেমন হয়েছে?
31st night আর আমাদের পিকনিক হবে না, সেটা হতে পারে? তো আমরা মেয়েরা মিলে ঠিক করেছি শীতের রাতে খিচুড়ি আর লাবড়া তরকারি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমাদের ছোটোখাটো পিকনিক। তো চলো পার্টি শুরু হয়ে গেল।